আজকে আমরা S L S T দু হাজার পঁচিশ সালে ষাট নাম্বারের একটি pratice set নিয়ে হাজির হলাম, যেটা মূলত এসএসসির পরীক্ষার কমনযোগ্য প্রশ্নের অনুকরণে করা হয়েছে। আগ্রহী ও উৎসাহী সমস্ত ভিউয়ার্সদেরকে বলছি, এরকম pratice set আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যা যাক আমাদের প্রশ্ন, প্র্যাকটিস সেটের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, ছন্দের জাদুকর কাকে বলা হয়? প্রথম অপশান হচ্ছে কালিদাস রায়, খতে হচ্ছে জসীমউদ্দিন, গতে হলো সত্যেন্দ্রনাথ দত্ত, ঘতে ভবানী প্রসাদ মজুমদার। তাহলে কি হতে পারে এর উত্তর? একটু চিন্তা ভাবনা করো, তারপর অবশ্যই আমি উত্তরটা বলছি। হ্যাঁ, এর উত্তরটা হচ্ছে অপশান গ, সত্যেন্দ্রনাথ দত্ত। দ্বিতীয় প্রশ্ন, অভিশ্রুতি শব্দের সাধারণ অর্থ হল কোনটি? ক অপশান হচ্ছে পরে স্থাপন, খ অপশান পূর্বে স্থাপন, গ অপশান সামঞ্জস্য, ঘ অপশান ধ্বনি রূপান্তর। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে অপশান গ, সামঞ্জস্য। তিন নম্বর প্রশ্ন, কোন গ্রন্থের অনুকরণে দৌলত কাজী কাব্য রচনা করেন? প্রথম অপশান হচ্ছে পদ্মাবতী, দ্বিতীয় অপশান হচ্ছে পদুমাবত, তৃতীয় অপশান হচ্ছে অর্থাৎ গদ্দাগের অপশান হচ্ছে মৈনাকসৎ, আর অপশান ঘ হচ্ছে হপ্ত পয়কর। তাহলে এর উত্তর কোনটা হচ্ছে? এর উত্তর হচ্ছে অপশান গ, মৈনাকসৎ কাব্যের অনুকরণে দৌলত কাজী তার গ্রন্থটি অনুবাদ করেছিল। পরবর্তী চার নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনা কোন সময়ে হয়েছিল? অপশান ক কী বলছে চতুর্দশ শতক বা শতাব্দী, খতে বলছে ত্রয়োদশ শতাব্দী, গতে বলছে ষষ্ঠদশ, ঘতে বলছে কোনোটিই নয়। তাহলে এখান থেকে উত্তর কী হচ্ছে? অপশান খ, চতুর্দশ। পাঁচ নম্বর প্রশ্ন কী বলছে, রাধারানীর মায়ের সঙ্গে কার মোকদ্দমা হয়েছিল? জ্ঞাতির সঙ্গে, আত্মীয়র সঙ্গে, মামাবাড়ির সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তর কী হচ্ছে? অপশান ক, জ্ঞাতির সঙ্গে রাধারানীর মায়ের মোকদ্দমা হয়েছিল। পরের প্রশ্ন, ক্ষিতীশ যে ক্লাবে কোচিং করত সেই ক্লাবের নাম কী ছিল? অপশান ক অ্যাপোলো, খ জুপিটার, গ ভেনাস, ঘ আলফা। তাহলে সেই জায়গা থেকে এর উত্তর অপশান খ, ক্ষিতীশ সিংহ জুপিটার ক্লাবে সাঁতার শেখাতো।
অপশান তার সাতের প্রশ্ন কী বলছে? নোঙর কবিতাটিতে নোঙর শব্দটি কতবার উল্লেখিত করা হয়েছে? অপশান ক দুবার, খ তিনবার, গ চারবার এবং ঘতে কী বলছে পাঁচবার। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? অপশান খ তিনবার হচ্ছে উত্তর। চার আট নম্বর প্রশ্ন কি বলছে? পদ্মপুরাণ গ্রন্থের রচনাকাল কত সময় ছিল বা কোন সময় রচনা করেছিল? কি বলছে অপশান কতে চোদ্দোশো চুরানব্বই, খতে বলছে চোদ্দোশো তিরানব্বই, গতে বলছে পনেরোশো আঠেরো, ঘতে বলছে চোদ্দোশো বিরানব্বই। সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান ক চোদ্দোশো চুরানব্বই সাল। ন নম্বর প্রশ্ন কি বলছে? ক্যালিওগ্রাফিস্টদের বাংলায় কি বলে? অপশান কতে কি বলছে? হস্তাক্ষর বিশারদ, খতে বলছে হস্তরেখাবিদ, গতে বলছে লিপি কুশলী, ঘতে কি বলছে লিপিকার। তাহলে উত্তর কি হচ্ছে? কি হবে উত্তর? অপশান গ লিপি কুশলী কথার অর্থ হলো ক্যালিওগ্রাফিস্ট বা ক্যালিওগ্রাফিস্টদেরকে বাংলায় বলা হয় লিপি কুশলী। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যে মোট কয়টি পালায় বিভক্ত? অপশান কতে কি বলছে কুড়ি, খতে বলছে বাইশ, গতে বলছে চব্বিশ, ঘতে বলছে আঠেরো। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হবে? হ্যাঁ, অপশান ক কুড়িটি হবে ধর্মমঙ্গল কাব্যের পালায় বিভক্ত সংখ্যা। এগারো নম্বর প্রশ্ন কি বলছে? মৈনাক শৈল বলতে বোঝানো হয়েছে কাকে বোঝানো হয়েছে? অপশান কতে কি বলছে মৈনাক পর্বতকে, খতে বলছে মৈনাক ঋষিকে, গতে বলছে হিমালয় পর্বতকে, ঘতে বলছে মৈনাক রাজাকে। তাহলে এই জায়গা থেকে আমাদের উত্তর কি হবে? অপশান ক মৈনাক পর্বতকে। বারো নম্বর প্রশ্ন কি বলছে? চর্যাপদের রচয়িতারা কোন ধর্মাবলম্বী ছিলেন? অপশান ক শৈব, খ শাক্ত, গ বৈষ্ণব, ঘতে বলছে বৌদ্ধ। তাহলে এখান থেকে উত্তর কি হচ্ছে? অপশান ঘ বৌদ্ধ হচ্ছে উত্তর। তেরো নম্বর প্রশ্ন কি হচ্ছে? শঙ্কুর প্রথম আবিষ্কার কোনটি? অপশান ক বলছে মিরাকিউরল, খতে বলছে অ্যানাইহিলিন, গতে বলছে লিঙ্গুয়াল গ্রাফ, ঘতে বলছে অর্নিথন। তাহলে এখান থেকে উত্তর কী পাচ্ছি আমরা? উত্তর হচ্ছে অপশান ক মিরাকিউরল। চোদ্দো নম্বর প্রশ্ন কি বলছে? ব্রজবুলি কী ধরনের ভাষা? অপশান ক কথ্য, খ দক্ষিণী, গ মথুরার, ঘতে হচ্ছে সাহিত্যে। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? হ্যাঁ, অপশান ঘ সাহিত্যে।
পনেরো নম্বর প্রশ্ন কী বলছে, রাধারানী উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়েছিল? ক অপশানে কী বলছে আঠারোশো চুরাশি, খতে বলছে আঠারোশো পঁচাশি, গতে কী বলছে আঠারোশো ছিয়াশি, ঘতে বলছে আঠারোশো অষ্টাশি। তাহলে সেই জায়গা থেকে এর উত্তর আমরা কী পাচ্ছি? অপশান গ আঠারোশো ছিয়াশি। ষোলো নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের তৃতীয় খণ্ডের নাম কি? অপশান কতে কী বলছে আদি, খতে বলছে অরণ্য, গতে বলছে অযোধ্যা, ঘতে বলছে সুন্দর। তাহলে সেই জায়গা থেকে কৃত্তিবাসী রামায়ণের তৃতীয় খণ্ডের নাম কি বলছে? অরণ্যখণ্ড। সতেরো নম্বর প্রশ্ন কি বলছে, কহিলেন তোমার নাম কি হে, বক্তা কে? কতে বলছে কি নিমাইবাবু, খতে সব্যসাচী, গতে গিরিশ মহাপাত্র, ঘতে স্বয়ং লেখক। এই জায়গা থেকে উত্তর কি হচ্ছে আমরা জানি যে অপশান ক নিমাইবাবু হচ্ছে আলোচ্য অংশটির বক্তা। আদি স্বরলোপের উদাহরণ হল কোনটা? অপশান কতে বলছে রতন, খতে বলছে রাত, গতে বলছে মেঠো, ঘতে বলছে লাউ। তাহলে এর উত্তর কি হচ্ছে? অপশান ঘ লাউ। উনিশ নম্বর প্রশ্ন বলছে কার তপবনে শকুন্তলা বাস করতেন? অপশান ক মহর্ষি কর্ণের, খ বশিষ্ঠের, গ বিশ্বামিত্রের, ঘ দুর্বাসা। সেই জায়গাতে উত্তর কি হচ্ছে? হুম অপশান ক মহর্ষি কর্ণে। কুড়ি নম্বর প্রশ্ন, ব্যাস শব্দের অর্থ কি? ব্যাস শব্দের অর্থ কতে বলছে বিস্তার, খতে বলছে সংকোচন, গতে বলছে বিশ্লেষণ, আর ঘতে বলছে উপরের সবগুলি সত্য, অর্থাৎ উপরের সবকটি। তাহলে ব্যাস শব্দের অর্থ কি হচ্ছে? অপশান ক বিস্তার। ব্যাস শব্দের অর্থ বিস্তার। একুশের প্রশ্ন কি বলছে, ঘুচাবো ও অপবাদ। অপবাদটি কার, অর্থাৎ কার সম্পর্কে অপবাদটি ছড়ানো হচ্ছে? তাহলে কি প্রশ্ন হচ্ছে? প্রথম অপশান হচ্ছে ক মেঘনাদ, খ রাবণ, গ প্রমীলা, আর ঘতে বীরবাহু। তাহলে এখানে অপবাদটি কার ছিল? অপশান ক মেঘনাথের অপবাদ। বাইশ নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ কত সালে প্রথম মুদ্রিত হয়? অপশান কতে কি বলছে আঠারোশো তিন, খতে বলছে আঠারোশো ছয়, গতে বলছে আঠারোশো পাঁচ, ঘতে বলছে আঠারোশো চার। সেই জায়গা থেকে উত্তর কী পাচ্ছি আমরা? অপশান ক আঠারোশো তিন। তেইশ নম্বর প্রশ্ন কি বলছে, রত্নার স্বামী মারা গেল কোন অসুখে? কতে বলছে ম্যালেরিয়া, টাইফয়েড, গতে জ্বর, আর ঘতে কি বলছে হার্ট ফেল। তাহলে এখান থেকে আমরা উত্তর কী পাচ্ছি? অপশান গ জ্বরে। চব্বিশ নম্বর প্রশ্ন কী বলছে, নামলে সন্ধ্যা নদীর হাওয়া ছুটে আসে।
কোথায় ছুটে আসে? কতে বলছে আধার, খতে আলো, গ ছায়া, গ বৃষ্টি। তাহলে কি উত্তর হবে? উত্তর হচ্ছে অপশান গ ছায়া। পঁচিশ নম্বর কি বলছে? অভয়া মঙ্গল কাব্যের রচনাটি কাব্যের রচনাকাল কোন সময় বা কত সালে রচনা হয়েছিল? কতে কি বলছে পনেরোশো চার থেকে পনেরোশো বারো, খতে বলছে ষোলোশো চার থেকে ষোলোশো বারো, গতে বলছে পনেরোশো বারো থেকে পনেরোশো কুড়ি, ঘতে বলছে ষোলোশো বারো থেকে ষোলোশো কুড়ি। তাহলে এই এই জায়গা থেকে উত্তর হচ্ছে কি? পঁচিশ নম্বর উত্তর হচ্ছে অপশান খ, ষোলোশো চার থেকে ষোলোশো বারো সাল পর্যন্ত। ছাব্বিশ নম্বর প্রশ্ন কি বলছে? প্রত্যয় শব্দের সাধারণ অর্থ কী? কতে বলছে দুঃখ, খতে বলছে দৃঢ়তা, গতে বলছে বিশ্বাস, আর ঘতে বলছে সুখ। তাহলে কি হচ্ছে? অপশান গ বিশ্বাস। সতেরো নম্বর প্রশ্ন, ষোড়শ শতকের একজন বৈষ্ণব কবির নাম? জ্ঞানদাস, চণ্ডীদাস, গতে বলছে রাধাবল্লভ, ঘতে বলছে বলরাম কবিরাজ। তাহলে এই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান ক জ্ঞানদাস হলো ষোড়শ শতকের একজন বৈষ্ণব কবি। আঠাশ নম্বর প্রশ্ন কী বলছে? কাশিরাম দাস কোন গ্রামে জন্মগ্রহণ করে? কতে বলছে হরিহরপুর, খতে বলছে হরিপুর, গতে বলছে সিঙ্গি, ঘতে বলছে সিঙ্গাই। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান গ সিঙ্গি। উনিশ নম্বর প্রশ্ন কী বলছে? সুকুমার বাবু কোন বিষয়ের শিক্ষক ছিল? অপশান কতে কী বলছে? গণিত, খতে বলছে ইংরাজি, গতে বলছে ইতিহাস, ঘতে বলছে বাংলা। তাহলে এখান দিয়ে সুকুমার কোন বিষয়ের শিক্ষক ছিল বা অধ্যাপক ছিল? তাহলে কি হচ্ছে? অপশান গ, তিনি বাংলার অধ্যাপক ছিল। তিরিশ নম্বর প্রশ্ন কী বলছে? মৃচ্ছকটিক নাটকটি ক অঙ্কে রচিত? অপশান কতে পাঁচটি, খতে সাতটি, গতে দশটি, ঘতে বারোটি। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? হুম অপশান গ দশটি খণ্ডে বা দশটি অঙ্কে বিভক্ত ছিল মৃচ্ছকটিক নাটকটি। একত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে? চিল্কার দেবী কে ছিল? চিল্কার দেবী কে? অপশান ক কালিমার দ্বীপ, খ চণ্ডীমার দ্বীপ, গ অপশানে কি বলছে ক ও খ, ঘতে বলছে কোনোটিই নয়। তাহলে এই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? অপশান ক কালিমার দ্বীপ। বত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে? অজিত দত্তের নোঙর কবিতাটিতে কটি চরণ আছে?
অপশান কতে কী বলছে আঠেরোটি, খতে কুড়িটি, গতে বাইশটি, ঘতে চব্বিশটি। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কি অপশান খ কুড়িটি। এরপর আসছে তেত্রিশ নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেন লেখককে কি করে? বিমর্ষ, দার্শনিক, না ভাবালু, না ঘতে নেশাগ্রস্ত? তাহলে উত্তর কি হচ্ছে? অপশান ঘ নেশাগ্রস্ত করে। পরের প্রশ্ন চৌত্রিশ নম্বরে, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য কটি খণ্ডে বিভক্ত? অপশান ক তিনটি, খ চারটি, গ দুটি, ঘ পাঁচটি। তাহলে এর উত্তর আমরা কী পাচ্ছি? হুম অপশান ক তিনটি খণ্ডে বিভক্ত ছিল। এরপর পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে, শকুন্তলাকে অভিশাপ দেয় কোন মুনি? অপশান কতে কি বলছে বিশ্বামিত্র, খতে বলছে বশিষ্ঠ, গতে বলছে কশ্যপ, ঘতে বলছে দুর্বাসা। সে জায়গা থেকে উত্তর কি হচ্ছে? ঋষি দুর্বাসা। ছত্রিশে কি বলছে দেখো, সব্যসাচীর বুক পকেটে রাখা রুমালে কিসের ছবি ছিল? কতে বলছে সিংহের, খতে বলছে চিতাবাঘের, গতে বলছে পাখি, ঘতে বলছে কি বাঘের। তাহলে এখানে উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান ঘ বাঘের ছবি ছিল। সাঁইত্রিশ নম্বর প্রশ্নে আসছি, হচ্ছে বঙ্গদেশে চৈতন্যের প্রথম শিষ্যের নাম কি? কি আসছে অপশান? তপন মিশ্র, খতে বাদল মিশ্র, গতে বলছে রাম মিশ্র এবং ঘতে পাচ্ছি আমরা কেশব মিশ্র। তাহলে সেই জায়গা থেকে এর উত্তর আমরা কি পাবো? হ্যাঁ, এর উত্তর হচ্ছে অপশান ক তপন মিশ্র। আটত্রিশ নম্বর প্রশ্ন, নিকুম্ভিলা কি? অপশান কতে কি বলছে মন্ত্র, খতে বলছে যজ্ঞ, গতে বলছে যুদ্ধ, ঘতে বলছে জপ। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি পাবো? হ্যাঁ, অপশান খ যজ্ঞ। লঙ্কার গুপ্ত যজ্ঞঘাট ছিল হচ্ছে ঠাকুরঘর, যেটাকে বলা যেতে পারে যে নিকুম্ভিলার যজ্ঞাগার, যে নিকুম্ভিলা হচ্ছে লঙ্কার গুপ্ত এক ঠাকুরঘর বলা যেতে পারে, যেখানে নিকুম্ভিলা যজ্ঞ করেছিল মেঘনাদ। এরপর আসছে উনচল্লিশ প্রশ্ন, কী বলছে ক্ষিতীশের স্ত্রীর নাম কী ছিল? ক ইন্দ্রাবতী, খ ঐরাবতী, গ লীলাবতী, ঘ চন্দ্রবতী। সেই জায়গা থেকে উত্তর কী পাচ্ছি? অপশান গ লীলাবতী ছিল ক্ষিতীশের স্ত্রীর নাম। এবার চল্লিশ নম্বর প্রশ্ন কী বলছে, রাধারানীর ফুলের মালা বিক্রির কারণ কি ছিল?
অপশানে কি বলছে? প্রথম অপশান হচ্ছে মালা চুড়ি কেনা, শাড়ি কেনা, খতে বলছে মায়ের পথ্য, ঘতে বলছে মায়ের জন্য কাপড়। সেই জায়গা থেকে উত্তর কী হবে? হ্যাঁ, অপশান গ, মায়ের জন্য পথ্য। একচল্লিশের প্রশ্ন কী বলছে? চোখে তার ফুটেছিল ড্যাশ কেবল, কি ফুটেছিল? কতে কি হচ্ছে কুয়াশা, খতে আলো, গ নীল, ঘ অন্ধকার। সেই জায়গা থেকে উত্তর কি হবে? কুয়াশা। বিয়াল্লিশে কি বলছে? ব্রজবুলি ভাষার পদ রচনা করেন কে? কতে বিদ্যাবতী, খতে চণ্ডীদাস, গতে জ্ঞানদাস, ঘতে গোবিন্দ দাস। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি পাচ্ছি? অপশান ঘ, গোবিন্দ দাস। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম। কতে বলছে বঙ্গমাতা, খতে বলছে ভারত মাতা, গতে বলছে যক্ষ যক্ষী, আর ঘতে কি বলছে ভারতবর্ষ। সেই জায়গা থেকে উত্তর কী পাচ্ছি? ভারতমাতা ছবিটা অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটা আমরা সবাই জানি, তাই এর উত্তর হচ্ছে অপশান খ। চুয়াল্লিশের প্রশ্ন করছে দ্বিস্বর ধ্বনি হলো। অপশান কতে অকার আকার, খতে বলছে হস্যই হস্য, গতে বলছে এ ও, আর ঘতে বলছে ওই আর ঔ। তাহলে এখান থেকে উত্তর হচ্ছে অপশান ঘ হচ্ছে দ্বিস্বর স্বরধ্বনির উদাহরণ। পরবর্তী পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন, রিমেমব্রেন যন্ত্রের ওজন কত? পাঁচ কেজি, ছ কেজি, সাত কেজি না আট কেজি? সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, আট কেজি ছিল রিমেমব্রেন যন্ত্রের ওজন। বনলতা সেন কাব্যগ্রন্থকে মালায়ালম ভাষায় কে অনুবাদ করেন? অপশান কতে বলছে আইয়াপ্পা পানিক্কর, খতে বলছে ইকবাল, গতে বলছে গোপীনাথ মহান্তি, ঘতে বলছে ভানুভক্ত। সেই জায়গা থেকে এর উত্তর হচ্ছে কি অপশান ক, আইয়াপ্পা পানিক্কর। সাতচল্লিশে কি বলছে? মাদ্রাজে যাওয়ার সময় কনির কাছে কত টাকা ছিল? দশ টাকা না বারো টাকা না পনেরো টাকা না আঠেরো টাকা? সেই জায়গা থেকে আমরা উত্তর কী পাচ্ছি? হ্যাঁ, অপশান গ, পনেরো টাকা ছিল কনির কাছে মাদ্রাসে যাওয়ার সময়। বাংলা পোস্টকার্ড স্টোরির জনক বলা হয় কাকে? মানিক বন্দ্যোপাধ্যায় না বলাইচাঁদ মুখোপাধ্যায় না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? তাহলে এখান থেকে কী উত্তর পাচ্ছি? অপশান খ, বলাইচাঁদ মুখোপাধ্যায়। বিভক্তি কথার অর্থ কী? তাহলে ঊনপঞ্চাশে প্রশ্নের অপশান কী হচ্ছে? কতে বিভাজন, খতে সংকোচন, গতে সংযোজন এবং ঘতে প্রসারণ। তাহলে সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? হ্যাঁ, অপশান ক, বিভক্তি কথার অর্থ বিভাজন।
পরবর্তী পঞ্চাশের প্রশ্ন কি বলছে? মুচিরাম গুড়ের জীবনচরিত কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিনয় ঘোষ, আর অপশান গতে কি বলছে? ঘতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সেই জায়গা থেকে উত্তর কি পাচ্ছি? অপশান ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন কি বলছে? কোনটি ভুল? নিশাযুক্ত অ সমান নৈশ, খতে বলছে গুরুযুক্ত অ সমান গৌরব, গতে কি বলছে মনুযুক্ত আ সমান সমান মানব, ঘতে কি বলছে হিংসাযুক্ত ইক সমান সমান হিংসুক। তাহলে এখান দিয়ে ভুল কি হচ্ছে? অপশান ঘ হিংসাযুক্ত ই সমান সমান হিংসুক। বাহান্ন নম্বর প্রশ্ন কি বলছে? মধ্য স্বরাগমের উদাহরণ হলো কোনটি? অপশান ক রাত, খ আইজ, গ নয়ান, ঘতে সত্যি। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান গ নয়ান। তিপ্পান্ন নম্বর প্রশ্ন কি বলছে? মেয়েটি নাচবে কোন ক্রিয়া? অপশান কতে বলছে অকর্মক্রিয়া, খতে কি বলছে সকর্মক্রিয়া, গতে বলছে এক কর্মক্রিয়া, আর ঘতে বলছে কোনোটিই নয়। সেই জায়গা থেকে এটা কোন ক্রিয়ার উদাহরণ হচ্ছে? অপশান ক অকর্মক্রিয়ার উদাহরণ হচ্ছে। চুয়াল্লিশ, দেশলাই শব্দটি হলো কোনটি? কতে বলছে তদ্ভব, খতে অর্ধতৎসম, গতে বলছে দেশি, ঘতে বলছে বিদেশি। সেই জায়গা থেকে উত্তর আমরা কি পাচ্ছি? হ্যাঁ, অপশান ক তদ্ভব। পঞ্চান্ন নম্বর প্রশ্ন কি হচ্ছে? প্রত্যয় শব্দের আবিধানিক অর্থ কী? প্রতীতি। অপশান খতেও প্রতীতি, অর্থাৎ একটা প্রথমে একটা দীর্ঘই তারপর একটা হস্যই, আর তারপর বানানটা হচ্ছে প্রথমে একটা হস্যই তারপরটা দীর্ঘই। গতে বলছে দুটোই, ঘতে বলছে কোনোটিই নয়। তাহলে এর উত্তর কী হচ্ছে? অপশান ক তয় দীর্ঘই তো হস্যইটি। ছাপ্পান্ন নম্বর, ক্রিয়ার মূল অর্থযুক্ত অবিভাজ্য অংশকে কি বলা হয়? ক্রিয়াপদ, বিশেষ্য, সর্বনাম না ধাতু? তাহলে এখান দিয়ে কি উত্তর পাচ্ছি? অপশান ঘ ধাতু হচ্ছে ক্রিয়ার অবিভাজ্য অংশকে ধাতু বলা হয়। সাতান্ন নম্বর প্রশ্ন কি বলছে? উৎপত্তি ও গঠন অনুসারে উৎপত্তি ও গঠন প্রকৃতি অনুসারে বাংলা ধাতু কয় প্রকার? অপশান কতে কি বলছে? দুই প্রকার, খতে বলছে তিন প্রকার, গতে বলছে এক প্রকার, ঘতে বলছে পাঁচ প্রকার। সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? হ্যাঁ, অপশান খ তিন প্রকার। আটান্ন নম্বর প্রশ্ন কি বলছে? সমাস নির্ণয়ের একমাত্র পথ। অপশান কতে কি বলছে ক্রিয়ার কাল অনুযায়ী নির্ণয় করা, খতে বলছে বিভক্তি দেখে নির্ণয় করা, গতে কি বলছে অর্থ বুঝে নির্ণয় করা, ঘতে বলছে শব্দের উৎস দেখে নির্ণয় করা। তাহলে এই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? হ্যাঁ, অপশান গ অর্থ বুঝে নির্ণয় করা। উনষাট নম্বর প্রশ্ন কী বলছে?
স্বামী প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। অপশান কতে কী বলছে? স মিন হসন্ত, খতে বলছে সা মিন, গতে কী বলছে সম হসন্ত সিন, আর অপশান ঘ সাম যুক্ত, সাম যুক্ত নয় ই। তাহলে এখান থেকে উত্তর হচ্ছে কি অপশান ক। পরবর্তী প্রশ্ন, আলতা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? তৎসম, তদ্ভব, দেশি না বিদেশি? সে জায়গা থেকে উত্তর কী হচ্ছে অপশান খ তদ্ভব। ভিডিওটা শেষ করার পর অবশ্যই সবাইকে আরেকবার বলবো যে এই রকম pratice set পুনরায় আরও পাওয়ার জন্য অবশ্য সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং মকটেস্ট সবাই কেমন কি পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমরা পরবর্তী ভিডিও করতে প্রেরণা পাই। এবং সমস্ত ভিউয়ার্সদেরকে আগত পরীক্ষার শুভেচ্ছা রইল।